আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দীর্ঘদিন ধরেই কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়ছে। রাতের বেলা তাপমাত্রা থাকছে সাত আট ডিগ্রি, আর দিনের বেলা বারো তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি থাকলেও সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় হাঁসের যদি একবার ঠান্ডা লেগে যায় অথবা মুরগির যদি একবার ঠান্ডা জল লেগে যায়, তাহলে সেই হাঁস মুরগিগুলোকে কিন্তু আর বাঁচানো সম্ভব হবে না। আমার এই হাঁসগুলোকে আপনি দেখছেন, আমি নিয়মিত এগুলার হচ্ছে খামারটা নিয়মিত ঢেকে দিই প্রতিদিন সুন্দরভাবে, আবার ওষুধও খাওয়াচ্ছি। এরপরেও কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ মানুষের অবস্থাই এই ঠান্ডাতে খারাপ হয়ে যাচ্ছে, সেখানে হাঁস মুরগির কথা তো বাদই দিলাম। আমি চিন্তা করছি যে আমার খামারে তো হপার নেই, হাঁসগুলো শুধু খামারের ভিতরেই থাকে, হপারের একটা ব্যবস্থা করব। সাত আটটা লাইট দিয়ে একটা হোক দুইটা হোক আমি হপারের ব্যবস্থা করব। আমার এই হাঁসের পিছনে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ। এইখানে চৌষট্টিটা হাঁস আছে, এর আগে আরও কিছু বেশি ছিল। তো এই হাঁসগুলো যদি এখন মারা যায়, ঠান্ডা লেগে যায়, তাহলে কিন্তু আমার লস হয়ে যাবে। তো আমি হপারের ব্যবস্থা করব আজকে। এর পরবর্তী যে ভিডিওটা দিব আমি ওইখানে কিভাবে হপার লাগাতে হয় এটা দেখিয়ে দিব। আর এই হাঁসগুলোতে কেবল আমি লাভ করা শুরু করেছি। এগুলোর বয়স সাত মাস, দুই মাস, আড়াই মাস যাবত এরা ডিম দিচ্ছে। এই ডিম থেকে কেবল আমার লাভ করাটা শুরু। এখন যদি এইগুলাকে আমি পরিপূর্ণ পরিচর্যা না করতে পারি তাহলে কিন্তু আমি বিরাট একটা লোকসানের মুখে পড়ব। আর ঠান্ডা যদি লেগে যায়, এই অসুস্থ হাঁসগুলো যদি আমি তখন বিক্রিও করতে যাই, তখন কিন্তু আমি ন্যায্য যেই মূল্যটা এটা পাবো না। তাই আপনারাও আপনাদের খামার থাকলে বা খামার করার পরিকল্পনা থাকলে হপারের ব্যবস্থা করবেন, তারপরে খামারের কথা ভাববেন। সম্পূর্ণ না জেনে খামার করতে আসবেন না। আর আজকে আমি চলুন আজকে আমার এই চৌষট্টিটা হাঁস কতগুলো ডিম দিল এটা আপনাদেরকে দেখাই। চলুন আমার খামারের ভেতরে যাই। আমার খামারের ভিতরে ঢুকতেই দেখছি একটা ডিম ফাটা, এটা হয়তো গামলায় লেগে ফেটে গেছে। কষ্টের কথা, একটা ডিমের দাম পনেরো থেকে ষোলো টাকা, এই একটা ডিম ফেটে গেছে। এই যে আমার খামার, এই যে এইখানে সব ডিম দিচ্ছে, এই যে দেখেন কতগুলো ডিম দিয়েছে। আর আমি ভাবছি যে এই জায়গাটা এই ডাবের সঙ্গে হপারটা লাগাবো। সাত আটটা লাইট জ্বললে ঘর এমনিতেই গরম হয়ে যাবে। আর যদি বেশি ঠান্ডা পড়ে তাহলে আমি একটা কাজ করব, এই যে এইখান বরাবর কোনো একটা জায়গায় আগুন, একটা পাত্রের ভিতরে আগুনে আগুন জ্বালাই দিব, তাহলে ঘর হিট হয়ে যাবে।
অত্যন্ত শীত পড়ছে, এই শীতের কারণে কিন্তু আমার হাঁসের খামারের ডিমের প্রোডাকশনও কমে গেছে। দর্শক, আপনারা দেখলেন আমার খামারের চৌষট্টিটা হাঁস পঞ্চান্ন থেকে ষাটটা করে ডিম পারে। এই হাঁসগুলোর ডিমের প্রোডাকশনও কমে গেছে। এখন কয়টা করে ডিম পারছে? এখন চল্লিশটা ডিম পারছে। তো এই শীতকাল কিন্তু খুবই ভয়ানক, আবার যখন খুব গরম পড়ে তখনও খুবই ভয়ানক। গরমেও হাঁসগুলো স্টক করে, শীতেও হাঁসগুলো অসুস্থ হয়ে যায়, মারা যায়, খুবই ঝামেলা। তো তাই সঠিক পরিচর্যা ছাড়া কখনোই হাঁসের খামার করা সম্ভব না। কিভাবে সঠিক পরিচর্যা করতে হয় পরবর্তী ভিডিওতে আমি আরও দেখাবো, হপার লাগানো দেখাবো। আপনারা পরবর্তী ভিডিওটার জন্য অপেক্ষা করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।